হ্যালো বন্ধুরা, আপনারা যদি কখনো পুরাতন বা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে চেক করে নেওয়া উচিত যে সেই ফোনের আন্ডারে থানাতে কোনো রিপোর্ট আছে কিনা বা কোনো কেস আছে কিনা। যদি আপনি না দেখে কিনে থাকেন তাহলে কিন্তু আপনি যখন তখন আইনি ঝামেলায় পড়তে পারেন। তো আপনি যে ফোনটা কিনবেন সেই ফোনের থেকে জাস্ট একটি মেসেজ করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন সেই ফোনের নামে কোনো কেস আছে কিনা বা কোনো রিপোর্ট আছে কিনা। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, ফোনের স্ক্রিনটা লক্ষ্য করুন। এই কাজটি করার জন্য আপনার কিন্তু ফোনের আইএমইআই নাম্বারটি লাগবে। আপনি যে ফোনটি কিনবেন সেই ফোনের আইএমইআই নাম্বারটি আপনি কীভাবে বার করবেন আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আপনি আপনার ফোনের স্ক্রিনে চলে যাবেন। স্ক্রিনে চলে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে ডায়াল প্যাড ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করে এখানে star hash zero six hash dial করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনের আইএমইআই নাম্বার বা যে ফোনটি কিনছেন সেই ফোনের আইএমইআই নাম্বারটা কিন্তু এখানে চলে আসবে। আপনারা জাস্ট এখান থেকে আইএমইআই নাম্বারটি এখান থেকে কপি করে নেবেন। কপি করে নিয়ে এখান থেকে আপনি মেসেজে চলে যাবেন। মেসেজে গিয়ে আপনি এখানে মেসেজে আপনি যে নাম্বারটায় পাঠাবেন one double four double two এই নাম্বারটিতে আপনার কিন্তু পাঠাতে হবে মেসেজটি। আমি নাম্বারটি এখানে দিয়ে নিলাম। তারপর এখানে প্রথমে লিখতে হবে কে ওয়াই এম, বড় হাতে লিখবে। তারপর আপনি যে আইএমইআই নাম্বারটি ফোন থেকে কপি করে নিয়েছেন সেই আইএমইআই নাম্বারটি আপনার কিন্তু এখানে দিতে হবে। আমি এখানে কপি করে গেছিলাম, জাস্ট পেস্ট করে দিলাম। পেস্ট করার সঙ্গে সঙ্গে আপনি মেসেজটি ওই নাম্বারে করে দেবেন। One double four double two এই নাম্বারে কিন্তু মেসেজটি করতে হবে। মেসেজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ফোনে ঠিক এরকম একটি মেসেজ চলে আসবে। দেখুন আমার ফোনের আইএমইআই নাম্বার বা ফোনের মডেল নাম্বার, হ্যাঁ, টোটাল কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে ম্যানুফ্যাকচারিং টোটাল কিন্তু এখানে এরা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যদি আপনার এরকম না দেখায়, যদি আপনার ঠিক এই রকম দেখায় তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন যে এই ফোনটিতে থানাতে কোনো রিপোর্ট আছে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে প্রত্যেককে কিন্তু দেখার সুযোগ করে দেবেন। Thank you.